মহানগরের প্রিয় শ্রোতা, শুভ সকাল। উদিত নতুন সূর্যের আলোয় শুরু হলো নতুন আরও একটি সকাল, আরও একটি দিন। আজকের এই সকাল সবার জীবনে বয়ে আনুক মঙ্গলময় বার্তা।
হ্যাঁ বন্ধুরা, আজকের এই দিন হয়ে উঠুক আনন্দময় ও প্রাণ চাঞ্চল্যে ভরপুর। এমনই শুভ প্রার্থনায় সবাইকে আমন্ত্রণ Provati ম্যাগাজিন মহানগরের আজকের আয়োজনে।
শ্রোতা বন্ধুরা, আমরা সবাই জানি জন্মগতভাবে আমাদের কিছু অধিকার আছে, যাকে আমরা মানবাধিকার বলি। সাধারণ অর্থে এই মানবাধিকার বলতে মানুষের সেই সব অধিকার ও স্বাধীনতাকে বোঝায় যে অধিকারগুলো নারী, পুরুষ, শ্রেণী, ভাষা, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যে কোনো মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমানভাবে উপভোগ করতে পারে।
আর এ অধিকারের বলে জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ, ভাষা, রাজনৈতিক মতাদর্শ, জাতীয় পরিচিতি কিংবা সম্পত্তি নির্বিশেষে সব মানুষকেই সমান অধিকারের যোগ্য বিবেচনা করা হয়। তবে নানা কারণে প্রতিনিয়ত বিভিন্ন দেশে এই মানবাধিকার লঙ্ঘিত হয়। এ সকল কারণের মধ্যে আছে মানুষের মৌলিক মত প্রকাশের স্বাধীনতা না থাকা, সামাজিক নিরাপত্তাহীনতা, ন্যায় বিচার না পাওয়া, যার যার ধর্ম পালনে বাধাগ্রস্ত হওয়া, রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক বৈষম্য সৃষ্টি হওয়া।
মানুষের এ সকল অধিকার সুনিশ্চিত করার লক্ষ্যে সবাইকে সচেতন করে তুলতে প্রতি বছর দশই ডিসেম্বর অর্থাৎ আজকের এই দিনটি বিশ্ব মানবাধিকার দিবস হিসেবে পালন করা হয়। বাংলাদেশেও এ দিবসটি যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালিত হয়। উনিশশো আটচল্লিশ সালে জাতিসংঘ দিবসটি পালনের সিদ্ধান্ত নেয়। তবে উনিশশো আটচল্লিশ সালে সিদ্ধান্ত গৃহীত হলেও উনিশশো পঞ্চাশ সাল থেকে এই দিনটি মানবাধিকার দিবস হিসেবে পালন করা শুরু হয় পৃথিবী জুড়ে।
বন্ধুরা, আসুন আমরা সবার জন্য সর্বত্র মানবাধিকার রক্ষায় সহায়তা করি, হিংসা বিদ্বেষ দূর করে সুন্দর এক পৃথিবী গড়ে তুলি।
শ্রোতা বন্ধুরা, এবার জানিয়ে দিচ্ছি আজকের মহানগর আয়োজনে কি কি থাকছে আপনাদের জন্য। মঙ্গলবারের আজকের আয়োজনে এক এক করে আপনারা শুনতে পাবেন মহানগরীর বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের খবরাখবর নিয়ে আজকের ঢাকা পর্ব। এরপর শুনবেন বৈষম্য বিরোধী আন্দোলনের উপর ভিত্তি করে আয়োজন জেগে ওঠা বাংলাদেশ পর্ব।
ঢাকার ঐতিহাসিক এলাকার বিভিন্ন গলির পরিচিতি শুনতে পাবেন বাহান্ন বাজার তিপ্পান্ন গলি পর্বে। আরও থাকছে নারী ক্ষমতায়ন নিয়ে প্রামাণ্য প্রতিবেদন স্বপ্নের আগামী পর্বে, বিভিন্ন পরিবহনের সময়সূচি নিয়ে শুভযাত্রা পর্ব, আর থাকছে গান। জানিয়ে দিলাম আজকের আয়োজন সূচি। এবার চলে যাচ্ছি মূল পরিবেশনায়।
মহানগরীর প্রিয় শ্রোতা, সূচিপাতার রেশ ধরে আয়োজনের প্রথম নিবেদন আজকের ঢাকা পর্ব। মহানগরী ঢাকায় আয়োজিত বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের খবরাখবর নিয়ে সাজানো এ পর্বটি গ্রন্থনা করেছেন মোহাম্মদ জহিরুল ইসলাম এবং পরিবেশনায় আছেন মোহাম্মদ জসিম উদ্দিন।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ঢাকার আয়োজনে। আর জানিয়ে দিচ্ছি আজ ঢাকায় কোথায় কি আয়োজন থাকছে। বাংলাদেশ শিল্পকলা একাডেমির জাতীয় নাট্যশালায় আজ সন্ধে ছটা বেজে ত্রিশ মিনিটে মঞ্চস্থ হতে যাচ্ছে দেশ নাটকের প্রযোজনা নিত্যপুরাণ। আজ বেলা দুটো থেকে পাঁচটা পর্যন্ত বাংলাদেশ শিল্পকলা একাডেমির জাতীয় চিত্রশালায় চলবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গ্রাফিতি বিষয়ক জুলাই দু হাজার চব্বিশ শীর্ষক নকশি কাঁথা তৈরির কর্মশালা। বাংলাদেশ শিল্পকলা একাডেমির প্রশিক্ষণ বিভাগের আয়োজনে পুরান ঢাকার মিরন জিল্লা হরিজন সেবক সমিতিতে মেহনতি জনতার জন্য আলোকচিত্র প্রশিক্ষণ আমাদের গল্প আমরাই বলবো চলবে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের মৃৎশিল্প বিভাগের শিক্ষক ও শিক্ষার্থীদের সিরামিক নিয়ে নতুন আঙ্গিকের ভিন্নধর্মী শিল্প প্রদর্শনী চলছে চারুকলা অনুষদের জয়নুল গ্যালারিতে। প্রদর্শনী চলবে বারোই ডিসেম্বর পর্যন্ত। এদিকে গুলশানের আলিয়াস ফসেসে চলছে পেন্টিং কর্মশালার তরুণ শিক্ষার্থীদের দ্বিতীয় বার্ষিক চিত্র প্রদর্শনী ডাইভার্সিটি অব the nature. সকাল এগারোটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত প্রদর্শনীটি উন্মুক্ত থাকবে, চলবে চোদ্দই ডিসেম্বর পর্যন্ত। দেশের বিভিন্ন প্রজন্মের শিল্পীদের চিত্রকর্ম নিয়ে এসকেপস প্রদর্শনী চলছে উত্তরার চার নম্বর সেক্টরের গ্যালারি কায়ায়। এ প্রদর্শনীর আজ শেষ দিন। বেলা এগারোটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত প্রদর্শনীটি উন্মুক্ত থাকবে। ধানমন্ডির সাতাশ নম্বরের বেঙ্গল গ্যালারিতে চলছে শিল্পী কাজী আব্দুল বাসেতের একক শিল্পকর্ম প্রদর্শনী বৃষ্টিতে রোদের কণা। বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত প্রদর্শনীটি উন্মুক্ত থাকবে। উদ্যোক্তা উন্নয়ন সংস্থা উদ্যোগী এর আয়োজনে এবং ডোনা মিডিয়ার সহযোগিতায় বনানীর একুশ নম্বর রোডে অবস্থিত গ্যালাসিয়া হোটেল অ্যান্ড রিসোর্টে চলছে পিঠা উৎসব ও নবান্ন মেলা চোদ্দশো একত্রিশ। দশ ডিসেম্বর পর্যন্ত এই মেলা সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত থাকবে।
বন্ধুরা, আজ চাইলে ঘুরে আসতে পারেন সামরিক জাদুঘর, বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর, জাতীয় চিড়িয়াখানা, বোটানিক্যাল গার্ডেন ও বলধা গার্ডেন থেকে। এই বিনোদন কেন্দ্রগুলো আজ দর্শনার্থীদের জন্য খোলা থাকছে। এবারে জানিয়ে দিচ্ছি যেসব মার্কেটগুলো আজ আপনাদের জন্য বন্ধ থাকছে। Bashundhara City, Motaleb Plaza, Eastern Plaza, Season Point, New Market, Chandni Chowk, Chandrima Market, Gausia, Dhanmondi Hawkers, Badruddoza Market, Priyangan Shopping Centre, Dhanmondi Plaza, Metro Shopping Mall, Prince Plaza, Rapa Plaza, Anam Branks Plaza, Karwan Bazar, D I T Market O orchid plaza এই মার্কেটগুলো বন্ধ থাকছে। প্রিয় বন্ধুরা, আজকের ঢাকার আয়োজন এ পর্যন্তই। সবার সময় শুভ হোক, হোক নিরাপদ।
বন্ধুরা শুনছিলেন আজকে ঢাকা পর্বে আজ ঢাকায় কোথায় কি আয়োজন থাকছে তারই খোঁজ খবর। সময় করে ঘুরে আসতে পারেন যে কোনো একটিতে।
প্রিয় শ্রোতা, যে কোনো আন্দোলন, যে কোনো গণ অভ্যুত্থান মানেই সেখানে রক্তপাত আছে। সাম্প্রতিক সময়ে আমাদের দেশে সংঘটিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও সেই রক্তের আখরে রঞ্জিত।
শত মানুষ শহীদ হয়েছেন, হাজারো আহত হয়ে আজও শরীরে যন্ত্রণা নিয়ে দিন কাটাচ্ছেন। তাদের কথাসহ সে সময়ের নানা বিষয় নিয়ে এবারের পর্ব জেগে ওঠা বাংলাদেশ। পর্বটির গ্রন্থনায় ও সাক্ষাৎকার গ্রহণে মামুনুর রশিদ।
শ্রোতা বন্ধুরা, ঢাকার জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতাল, এই হাসপাতালে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বিশেষ করে যারা আহত হয়েছেন, চিকিৎসা চলছে এখানটায়, তাদেরই একজনের সাথে কথা বলবো। ঢাকার ঠিক কাছাকাছি নরসিংদী, সেখান থেকে এসেছেন একজন। আপনার নামটা, পরিচয়টা বলেন।
আমার নামটা মোস্তফা, নরসিংদী মাধবদী আনন্দী চৌরাস্তার মোড়।
ছাত্র বৈষম্য আন্দোলনের যখন আন্দোলন হচ্ছে, সেই বৈষম্য বিরোধী আন্দোলনে আপনিও একজন অংশীদার, আপনিও একজন শিক্ষার্থী না হলেও তরুণ প্রজন্মের সাথে আপনারাও কিন্তু এসেছিলেন নানাভাবে, এবং আমাদের ঢাকাতেও আমরা দেখি যারা অভিভাবকবৃন্দ তারা কিন্তু এইখানে অংশগ্রহণ করেছেন। তো আপনি একটুখানি বলেন যে কিভাবে এইখানে আহত হলেন,
লাঞ্চের টাইমেতে আইতাছি, ওই টাইমে কোন দিক থেকে লাগছে এটা বলতে পারি না।
মানে কোত্থেকে আসতেছিলেন আপনি?
আমি এই মেসেতে খাইতে গেছি, দুপুর টাইম না, ওই খাইতে গেছি খাওয়ার টাইমে।
তখন এই চোখে আঘাত আসলো আপনার, তো তখন আপনার পরিবারকে
হ্যাঁ, চোখ চোখে চোখে মাথায় এই রানে, হ্যাঁ
ওই ছড়াগুলি লেগেছে সব, আপনাকে কিভাবে উদ্ধার করা হলো ধরেন?
হ্যাঁ, ওয়ার্কশপের লোক ছিল কাছাকাছি, আর আমার উদ্ধার করছে।
তারপর প্রথমে কোথায় নিয়ে গেল আপনাকে?
আমাকে নিয়ে গেছে বেলানগর, বেলানগরতে নিচে নরসিংদী, নরসিংদীতে পরে দেই ছাত্ররা কইতাছে এই মুহূর্তে আবার পুলিশে অ্যারেস্ট করবো, আমরা ঢাকা অনেক ঢুকে না, আপাতত দুই দিন দেখে পরে ঢাকা ঢুকেন। পরে কয় সোনারগাঁও যান, নাইলে আড়াই হাজার যান, আড়াই হাজার গিয়ে চিকিৎসা করেন।
তাহলে আপনার উপরে কি আপনার পরিবার নির্ভরশীল?
নির্ভরশীল অনেক, আর নির্ভরশীল থাকবো কই, অনেক তো মনে করেন কোনো কাজ নাই, কোনো ইয়া কর্ম নাই, অনেক তো মনে করেন অসহায়ের মধ্যে
প্রায় পাঁচ মাস হয়ে যাচ্ছে, তাহলে আপনার পরিবার কিভাবে করে চলছে?
রেন করে চলতেছে।
ডাক্তার কি বলেছে?
ডাক্তার অন পর্যন্ত কনফার্ম আঙ্গরে কোনো কিছু বলে নাই, বলতে আছে যে চিকিৎসা আমরা যতটুকু পারি আমরা চেষ্টা করব।
শ্রোতা বন্ধুরা, শুনছিলাম তো এই সমস্ত রোগীদের সেবা আমাদের অবশ্যই করা উচিত এবং আমাদের কম কাম্য থাকবে যে সুচিকিৎসা যেন তারা নিশ্চিত হয়, নিশ্চিত পায় এবং তারা যেন স্বাভাবিক জীবনে আবার ফিরে আসতে পারেন। শ্রোতা বন্ধুরা, এই সাথে শেষ করছি আমাদের আজকে জেগে ওঠা বাংলাদেশ পর্ব।
বন্ধুরা, শুনছিলেন বৈষম্য বিরোধী আন্দোলনের সময়ের নানা বিষয় নিয়ে জেগে ওঠা বাংলাদেশ পর্ব।
এই যে রাজধানী শহর ঢাকা, এখানে রয়েছে হাজারো রাস্তা, গলি, মহল্লা, যেগুলোর আছে পৃথক পৃথক বাহারি নাম। কিছু কিছু নাম শুনলে মনে আসে নানা প্রশ্ন।
ঢাকার এমনই সব অলি গলি নিয়ে জানতে এবারে নিবেদন বাউন্ন বাজার তিপ্পান্ন গলি পর্ব। হ্যাঁ বন্ধুরা, পর্বটি গ্রন্থনা উপস্থাপনায় আছেন মোহাম্মদ আশরাফুল ইসলাম।
নাসাওয়ালা গলি। রাজধানী শহর হিসেবে ঢাকার প্রতিষ্ঠার ইতিহাস চারশো বছরের অধিক হলেও একটি নগর বা শহর হিসেবে ঢাকার পরিচিতি কিন্তু আরও প্রাচীন। স্বাধীন সুলতানি বাংলার শাসনামলে সোনারগাঁয়ে যখন একটি রাজধানী গড়ে ওঠে, ঢাকা তখন একটি সামরিক ও বাণিজ্যিক শহরের মর্যাদায় অধিষ্ঠিত। নৌযোগাযোগের সুবিধার কারণেই মূলত ঢাকা তখন একটি গুরুত্বপূর্ণ স্থান হিসেবে বিবেচিত হয়। এখানে গড়ে ওঠে একটি নৌ পর্যবেক্ষণ ফাঁড়ি, আর সে ফাঁড়িকে কেন্দ্র করে এখানে গড়ে ওঠে একটি বাজার। সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহের সময় থেকে গোটা দেশটি বাঙ্গালা নামে পরিচিত হয়ে ওঠে। গোটা বাংলাদেশকে একটি প্রশাসনিক অঞ্চল হিসেবে গড়ে তোলার নায়ক সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ। তাঁর অধস্তন বংশধর সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহ একটি ক্রান্তিকালে বাংলার মুসলিম শাসন ব্যবস্থার রক্ষক হিসেবে আবির্ভূত হন। এ সময় রাজা গণেশ এবং তৎপুত্র যদু তথা জালাল উদ্দিনের শাসনকালে বাংলার সালতানাত হুমকির মুখে পড়ে। চোদ্দশো তেত্রিশ সালে জালাল উদ্দিন মোহাম্মদ শাহর মৃত্যুর পর তাঁর পুত্র শামসুদ্দিন আহমদ শাহ কিছুদিন ক্ষমতায় ছিলেন। শামসুদ্দিন আহমদ শাহর মৃত্যুর পর চোদ্দশো পঁয়ত্রিশ সনে নাসিরুদ্দিন মাহমুদ শাহ সালতানাতের অধিপতি হন। তাঁর মুদ্রায় খলিফাত উল্লাহ বিল হুজ্জতে আল বুরহান অর্থাৎ দলিল ও সাক্ষ্যমতে খলিফা উপাধি গ্রহণের প্রমাণ পাওয়া যায়। তাঁর পূর্ববর্তী খলিফা খলিফাতুল্লাহ উপাধি গ্রহণের কারণেই তাঁর পরবর্তী সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহ তার ক্ষমতা গ্রহণের পর প্রথম মুদ্রাতে তাঁর নাম নাসির আদ-দুনিয়া ওয়ালদিন আবুল মুজাফফর মাহমুদ শাহ এবং খলিফাতুল্লাহ বিল হুজ্জত আল বুরহান এই উপাধি ব্যবহার করে নিজেকে বৈধ খলিফা হিসেবে প্রচার করেন।
আমাদের বাংলাদেশের রাজধানী শহর ঢাকায় এই সুলতানের নানা স্মৃতি জড়িত রয়েছে। তাঁর আমলেই ঢাকায় প্রথম মসজিদ নির্মিত হয়। পুরনো ঢাকার নারিন্দার বিনোদ বিবির মসজিদ নামে পরিচিত ঢাকার প্রথম মসজিদটি চোদ্দশো সাতান্ন ইসাই সালে নির্মিত হয়। এই বিনোদ বিবি কে তার ইতিহাস না জানা গেলেও তিনি যে সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহ রাজ্য প্রশাসনে কেউ না কেউ হবেন তাতে সন্দেহের অবকাশ থাকে না। দ্বিতীয় স্থাপনাটি হল মোবারকাবাদের নাসাওয়ালা গলির একটি মসজিদ ও মসজিদের ফটক। ঢাকা সেন্ট্রাল জেলের পশ্চিম দিকটায় আটশো তেষট্টি হিজরি বা চোদ্দশো উনষাট সালে এই মসজিদ ও ফটকটি স্থাপিত হয়। মসজিদটি সংস্কারের অভাবে বহু পূর্বেই বিলীন হয়েছে এবং ধ্বংসপ্রাপ্ত ফটকটি অন্যান্য স্থাপনার সময় ভেঙে ফেলা হয়। তবে আরবি ভাষায় লিখিত মসজিদ ও ফটকের ইতিহাস সম্বলিত শিলালিপিটি রক্ষা পেয়েছে। আর এই শিলালিপি থেকেই সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহর নাম ও এলাকায় তার স্মৃতির পরিচয় পাওয়া যাচ্ছে। তাঁর সময়কালে কৌশলগত অবস্থানের জন্য সোনারগাঁয়ের অদূরে ঢাকার এ স্থানে আরেকটি প্রশাসনিক কেন্দ্র গড়ে উঠতে থাকে। এটি তখন প্রাদেশিক কেন্দ্র হিসেবে ইকলিম ই মুবারকাবাদ নামে বিকশিত হয়। এই নামটির বিশ্লেষণে গেলে আমরা জানতে পারি যে ইকলিম অর্থাৎ অঞ্চল বা প্রদেশ, আর মুবারকাবাদ মানে হলো যেটি মুবারক নামক ব্যক্তি আবাদ বা পত্তন করেছেন। ঢাকা শহরের যে অংশটি মুবারকাবাদ নামে একসময় পরিচিত ছিল, সেখানটাতেই পরবর্তীতেও সুলতানি আমলে এসব স্থাপনার সন্ধান মেলে। সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহ চোদ্দশো উনষাট সালে ইন্তেকাল করেন। এরপর ক্ষমতায় আসেন সুলতান রুকনুদ্দিন বারবক শাহ এবং তার পর্যায়ক্রমে ছেলে ইউসুফ শাহ। ইউসুফ শাহর রাজত্বকালেই চোদ্দশো আশি সালে ঢাকার মিরপুরে একটি মসজিদ স্থাপিত হয়, যা শাহ আলী বাগদাদির মাজার নামে বিদ্যমান। আমাদের আলোচ্য সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহ ছিলেন ইলিয়াস শাহী বংশের একজন নামকরা সুলতান। ঢাকার একটি ক্ষুদ্র গলি বিশ্বখ্যাত সুলতানের নামকে আজও ধারণ করে আছে, আর সেই গলিটির নাম হলো নাসাওয়ালা গলি। কিংবদন্তি খ্যাত বায়ান্ন বাজার তিপ্পান্ন গলি সহ ঢাকার প্রথম গলির ইতিহাস বলতে গেলে এই নাসাওয়ালা গলির নাম চলে আসে। পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় স্থাপিত একটি মসজিদে প্রাপ্ত শিলালিপি থেকে জানা যায়, মসজিদটি মাহমুদ শাহ সুলতানের পুত্র ন্যায়পরায়ণ সুলতান রুকনুদ্দিন বারবক শাহর সময়কালে তৈরি। এর নির্মাতা হলেন কসবা ই ঢাকা খাস বা ঢাকা নামক বিখ্যাত নগরের সর ই গুমস্তা বা চিফ অ্যাকাউন্ট্যান্ট তরবিয়াত খানের পুত্র উলুগ আজলকা খান। আটশো চৌষট্টি হিজরি বা চোদ্দশো ষাট সালে নির্মিত মসজিদটি শিলালিপিতে আমরা প্রথম ঢাকাকে নগর বা শহর হিসেবে উল্লেখ করতে দেখতে পাই। রুকনুদ্দিন বারবক শাহর পিতা মাহমুদ শাহ সুলতান নামে যে সুলতানের পরিচয় রয়েছে, তিনি হলেন ইলিয়াস শাহী বংশের সুলতান নাসিরুদ্দিন আবুল মুজাফফর মাহমুদ শাহ। এই সুলতানের আমলে পুরনো ঢাকার বর্তমান জেলখানা এবং মিটফোর্ড হাসপাতাল এলাকায় ছিল কয়েকটি স্থাপনা। নাসিরুদ্দিন মাহমুদ শাহ নির্মিত মসজিদে যাতায়াতের সরু গলিটি কালে নাসিরের গলি নামে পরিচিত হয়। ইতিহাস না জানার কারণে লোকমুখে এবং বিভিন্ন ভাষায় লিখতে গিয়ে উচ্চারণটি নানাভাবে বিবর্তিত হয়েছে।
এটি পর্যায়ক্রমে এবং নানা ধাপে নাসিরের গলি, নাসারা গলি, নাসাওয়ালা গলি নামে পরিচিতি পায়। ঢাকা গবেষক আজিম উসান হায়দার লিখেছেন নাসাওয়ালা গলি। সৈয়দ মোহাম্মদ তৈফুর তার গ্লিমসেস অফ ওল্ড ঢাকা নামক বইয়ে নাসওয়ালা গলি বলে উল্লেখ করেছেন। এই গলিটির নামটি যে মোগল আমলেও ব্যাপক বিস্তৃতি লাভ করে তার প্রমাণ হল নামটির পার্সি উচ্চারণ। নাসাওয়াল্লাহ বা নাসাওয়ালা নামটি হল এর পার্সি উচ্চারণের সংস্করণজাত। ইংরেজ আমলে ঢাকার যেসব ঐতিহাসিক স্থাপনা ধ্বংস করে দেওয়া হয়, এর মধ্যে নাসাওয়ালা গলির ফটক মসজিদের অংশবিশেষ বিলুপ্ত করা হয়েছে। কিন্তু এভাবে ইতিহাসকে চাপা দেওয়া যায় না। বৃহত্তর ঢাকা সিটি কর্পোরেশনের সাতষট্টি নম্বর ওয়ার্ডে অবস্থিত এই নাসাওয়ালা গলি ইতিহাসের অন্ধগলিতে আশ্রয় নিলেও ঢাকার সুলতানি আমলের এক হিরণ্ময় ইতিহাসের সাক্ষী হয়ে আজও বিরাজমান।
শ্রোতা বন্ধুরা, সামাজিক অগ্রগতির সূচকে নারীর ক্ষমতায়ন একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। এর জন্য সমাজের সব স্তরে নারীর অংশগ্রহণ নিশ্চিত করা জরুরি। কিন্তু এখনও নারীর অগ্রযাত্রার পথে আছে অজস্র প্রতিবন্ধকতা। প্রতিনিয়ত তাকে নানা প্রতিকূলতার সঙ্গে মোকাবেলা করে টিকে থাকতে হচ্ছে।
আর এ প্রতিকূলতা প্রতিবন্ধকতা জয় করে যারা এগিয়ে চলেছেন সাফল্যের পথে, তাদের নিয়েই আমাদের এবারের আয়োজন স্বপ্নের আগামী পর্ব। পর্বের সাক্ষাৎকার গ্রহণ করেছেন নাসরিন রহমান।
শুভেচ্ছা নিন সুপ্রিয় শ্রোতা, আমন্ত্রণ জানাচ্ছি স্বপ্নের আগামী পর্বে। আবহমান কাল ধরে আমাদের দেশে যেমন ছিল মৃৎশিল্প, তেমনি ছিল কাঁসা, পিতল, দস্তা শিল্প। কালের প্রবাহে এই তামা, কাঁসা, পিতলের তৈরি বাসনকোসন কিংবা গৃহসজ্জা সামগ্রীর ব্যবহার সীমিত হয়ে এসেছে। কিন্তু আশার কথা হলো, আমাদের তরুণ প্রজন্মের উদ্যোক্তাদের কল্যাণে তারা অনলাইনে যুক্ত হয়ে এই শিল্পের প্রসার করবার ক্ষেত্রে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এমনই একজন উদ্যোক্তা ফারজানা হক তৃষা। আজ তিনি আমাদের অতিথি। কথা বলবো তার সাথে, জানবো তার কাজ নিয়ে।
আমি ফারজানা হক তৃষা।
ফারজানা, কথা হচ্ছিল আপনার সাথে যে আপনি একটা বিশেষ ধরনের বিষয় নিয়ে পড়েছেন, কোন শিক্ষা প্রতিষ্ঠান থেকে এবং কি বিষয়?
আমার শিক্ষা প্রতিষ্ঠান ছিল Government College of Applied Human Science, যেটা পূর্বে গার্হস্থ্য অর্থনীতি কলেজ হিসেবে খ্যাতি লাভ করেছে। আর আমার বিভাগ ছিল শিল্পকলা ও সৃজনশীল শিক্ষা বিভাগ থেকে স্নাতক ও স্নাতকোত্তর উভয়টি সম্পন্ন হয়েছে।
তৃষা, এই যে আপনি স্নাতক এবং স্নাতকোত্তর সম্পন্ন করলেন, কিন্তু আমি যেটা আপনার সম্পর্কে জানতে পেরেছি সেটা হচ্ছে যে আপনার একটা অনলাইন পেজ আছে যেখানে আপনি অ্যান্টিক সামগ্রী এবং কাঁসা, পিতল, দস্তা বিভিন্ন ধরনের ধাতুতে তৈরি বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী আপনি গ্রাহকদের হাতে পৌঁছে দিয়ে থাকেন। তো এই শুরুটা কিভাবে হলো?
এই শুরুটা মূলত আমার নিজের এই জিনিসগুলোর প্রতি প্রচণ্ড আগ্রহ ছিল। আমি নিজের জন্যই সংগ্রহ করতাম, বিভিন্ন জায়গা থেকে অনেক দূর দূরান্তে গিয়ে কালেকশন করে নিয়ে আসতাম। তখন দেখা যেত শুধু আমার না, বাংলাদেশে এমন আরও অনেকে আছে যারা সংগ্রহ করতে চায়। মূলত তারাও যখন আমি প্রথম প্রথম ফেসবুকে ছবি দিতাম আমার কালেকশনের, তখন অনেকে বলতো কোথা থেকে সংগ্রহ করেছি, আরেকটা দেওয়া যায় কিনা, বা হচ্ছে কীরকম মূল্য হতে পারে। এগুলো নিয়ে দীর্ঘ সময় ধরে কাজ করতে করতে দেখা যায় যে যখন আমার কাছে একটা জিনিস আরও একাধিক হয়, তখন আমি এগুলো প্রথম দিকে বিক্রি করা শুরু করি ফেসবুকের মাধ্যমেই। তখন অনেক মানুষ আমাদের সাথে যুক্ত হয়।
এই যে আগ্রহটা তো আপনার হলো, বিভিন্ন এলাকায় যোগাযোগ করে সংগ্রহ করলেন, এই যে এক ধরনের কাজ, তো এই কাজের কি পারিবারিক কোনো সমর্থন বা উৎসাহ ছিল?
পারিবারিকভাবে বলতে আমাদের ছোটবেলায় তো আমরা দেখেছি এগুলো হচ্ছে আমাদের দাদা বাড়িতে, নানা বাড়িতে এগুলো ব্যবহার করতো, কিন্তু একটা সময় পর এগুলোর ব্যবহার আর তেমন দেখা যায় না। আমাদের তো বয়স তত বেশি না, তো আমাদের বড় যারা ছিলেন, আমার বোন, উনি এগুলো খুব মানে চেনেনও, আবার এগুলোর প্রতি ওনার খুব আগ্রহ। তো ওনার কাছ থেকেই মূলত আমি এই উৎসাহটা পেয়েছি, অনুপ্রেরণাও বলা যায়, কারণ উনি অনেক কষ্ট করে সংগ্রহ করতো। ওনার কাছ থেকে দেখে দেখে আমারও আগ্রহ জাগতো যে আমারও আর এরকম আরেকটা হোক। তখন থেকে হচ্ছে ওনার সাপোর্টটাই বেশি আমার এই কাজের ক্ষেত্রে।
তাহলে পারিবারিক একটা সমর্থন আপনার ছিল যে আপনি এই কাজে কোনো বাধা ছিল না। আপনারা যে এই যে এন্টিক সামগ্রীগুলো নিয়ে কাজ করছেন, আমরা সাধারণত এন্টিক বলতে আমরা কি বুঝবো?
বর্তমানে তো এক একটা ডিজাইনের খুব দ্রুত পরিবর্তন আসে, চাইলেই হচ্ছে একটা ডিজাইনের পর একটা আরেকটা ডিজাইন খুব দ্রুত এটা প্রসারও ঘটে, পরিবর্তনটা আসে। কিন্তু প্রায় একশো দেড়শো বছর আগে কারিগররা একটা নির্দিষ্ট নকশায় শিখতো, তারা এই নকশাটা নিয়ে দীর্ঘ সময় কাজ করতে পারতো এবং দেখা যেত যে পঞ্চাশ ষাট বছর ধরে একই নকশারই কাজ হচ্ছে।
সেটা এই নকশাগুলো কি আমাদের থালা, বাসন, হাঁড়ি, পাতিল কিংবা আমাদের গৃহসজ্জা সামগ্রী, সেগুলোর ওপরই এক ধরনের নকশাই তারা দীর্ঘ সময় ধরে করে যেতেন,
তো হ্যাঁ হ্যাঁ জি জি দেখা যেত যে একজন কারিগর পাঁচটা নকশা শিখেছে, এই পাঁচটা নকশাই ওনার জীবনে শেখা। তো এটাই ওনার সময়টাতে উনি এই জিনিসটা নিয়েই কাজ করতো। একশো দেড়শো বছর আগে বা দুইশো বছর আগের জিনিসগুলো ওই নকশাগুলোই শুধুমাত্র সাস্টেইন ছিল, মানে ওগুলো ছাড়া আর অন্য কিছুই ছিল না নকশা।
আর সেগুলোই কি আপনারা এন্টিক বলছেন?
অ্যান্টিক। হ্যাঁ,
এখন এর বাইরে আমাদের দেশে কয়েকটা জেলায় আপনি নিজেই জানেন, ধামরাইতে, তারপর গাজীপুর, ইসলামপুর, টাঙ্গাইল, এইসব এলাকায়ও আমাদের নিজস্ব কাঁসা পিতলের শিল্প ছিল। তো সেটার অবস্থা এখন কেমন?
এখন তো কারিগরদের খুব একটা মানে কাজে আগ্রহী না, কারণ নকশা করতে দীর্ঘ সময় চলে যায়, সেইভাবে তারা পারিশ্রমিক পায় না।
তো এখন কারিগরদের যে হাতে নকশার কাজটা কমে গিয়েছে, তারা এখন মেশিন ভিত্তিক কাজে আগ্রহী, কারণ এগুলোর যে অত্যধিক পরিশ্রমে কাজ করতে হয়, অধিক তাপে কাজ করতে হয়, অনেক জীবনের ঝুঁকি থাকে এগুলোর প্রতি। একটা কাজ প্রজন্ম থেকে প্রজন্ম শিখতে হয়, তো শেখার বিষয়টাও এখন কমে গিয়েছে, যে বাবার কাছ থেকে শিখে নেবে বা দাদার কাছ থেকে শিখে নেবে, এগুলো অনেক কমে গিয়েছে। এবং এগুলোর কমে যাওয়ার আরেকটা মূল কারণ হচ্ছে এগুলোর ক্রেতা আগ্রহটা ওরকম নেই, কারণ মানুষ এগুলো এখন মূল্য, তারপর এগুলোর যে হচ্ছে ব্যবহারের হ্যাঁ প্রক্রিয়াটাও অনেকে ওইভাবে করতে পারে না।
ব্যবহারের যে প্রক্রিয়াটা,
আর এগুলোর সাথে অন্য জিনিস চলে এসেছে এগুলোর পরিবর্তে, যেমন এখন অনেকে প্লাস্টিক, মেলামাইন ব্যবহার করে, কাঁচ ব্যবহার করে, তো মূল্য সাশ্রয়ী, তার জন্য এগুলোর ব্যবহার কমে যাওয়ার কারণে এই যে শিল্পটা অনেকটাই ধ্বংসের পথে, হ্যাঁ শোকের মুখে চলে গিয়েছিল।
যেগুলো মূল্যে সাশ্রয়ী, ঝুঁকির মুখে। হ্যাঁ। হুম।
এখনও অনেকটা ওইভাবেই আছে, তাও আমরা চেষ্টা করছি জিনিসটাকে আবার তুলে ধরার, সামনে নিয়ে আসার, যেন মানুষ আবার আগ্রহী হয়, আমাদের ঐতিহ্য সম্পর্কে আবার জানতে পারে। বাংলার যে এত সুন্দর একটা ঐতিহ্য ছিল, মানুষের রুচিবোধ যে এত ভালো ছিল, সেটা সম্পর্কে আবার পরিচয় করিয়ে দেওয়াই আমাদের উদ্দেশ্য মূলত।
আপনি রুচিবোধের কথা বলছেন, এটা যেমন গুরুত্বপূর্ণ, তার সাথে তো আপনাদের এই সামগ্রীগুলো স্বাস্থ্যগত অনেক গুরুত্ব রাখে, সে সম্পর্কে কি শ্রোতাদের কিছু জানাবেন?
মূলত যে আমাদের সংগ্রহ উদ্দেশ্য শুরুই হয়েছিল স্বাস্থ্যগত দিক থেকে, কারণ আমার দেখা যেত যে স্কিনে পিম্পল মানে ব্রণ যেটা বলে সেই সমস্যাটা ছিল। আমি যখন চিকিৎসকের শরণাপন্ন হই তখন তিনি আমাকে প্রথম বললেন যে আপনি তামার পাত্রে পানি পান করতে পারেন। আমি তো হচ্ছে তামার পাত্র কোথায় পাবো খোঁজ করছিলাম, খুঁজতে খুঁজতে পরে তামার পাত্র কিনি। তখন জানতে পারি এক একটা এইসব ধাতুর স্বাস্থ্যগত দিক, অনেকের ক্যান্সার হয় না, যে কোনো ধরনের সমস্যা থাকে এগুলো থেকে নিরাময় সম্ভব হয়, যার জন্য পূর্বে মানুষের ওরকম গ্যাস্ট্রিকের সমস্যা ছিল না।
তৃষা, আপনি আপনার ব্যস্ততম সময় থেকে আমাদের সময় দিলেন, সেজন্য আপনার প্রতি কৃতজ্ঞতা এবং অনেক ধন্যবাদ।
আপনাকেও অনেক ধন্যবাদ।
আমাদের ঐতিহ্যবাহী শিল্পগুলোকে টিকিয়ে রাখবার ক্ষেত্রে তরুণ প্রজন্মের এই নিবেদন অবশ্যই সাধুবাদ পাওয়ার যোগ্য। ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন।
জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহসী মন্তে রক্ত টিকা। জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহসী মন্তে রক্ত টিকা। জাগো নারী জাগো বহ্নি শিখা।
আপনারা শুনছেন আপনাদেরই প্রিয় Provati ম্যাগাজিন অনুষ্ঠান mohanagar. সরাসরি প্রচার হচ্ছে Bangladesh Betar Dhaka থেকে।
মহানগরের প্রিয় শ্রোতা, বাংলা ভাষা সাহিত্য সঙ্গীতের এক অতি পরিচিত নাম অতুল প্রসাদ সেন। তিনি বাঙালির পঞ্চকবির অন্যতম একজন। বাংলা ভাষা সাহিত্য সঙ্গীতের একজন পথিকৃৎ তিনি। তিনি একাধারে কবি, গীতিকার এবং গায়ক হিসেবে সর্বজন সমাদৃত।
আজকের আয়োজনে শোনাব তারই কথা ও সুরে গান অদিতি মহসিনের কণ্ঠে।
ওগো নিঠুর দরদি, ওগো নিঠুর দরদি, একি খেলছ অনুক্ষণ কাঁটায় ভরা বন, তোমার কাঁটায় ভরা বন, তোমার প্রেমে ভরা মন। ওগো নিঠুর দরদি, ওগো নিঠুর দরদি, মিছে দাও কাঁটার ব্যথা, সহিতে না পারো তা। মিছে দাও কাঁটার ব্যথা, সহিতে না পারো তা। আমার আখি জল, ওগো আমার আখি জল, তোমায় করে গো চঞ্চল। তাই নয় বুঝি বিফল আমার অশ্রু বরিশন। ওগো নিঠুর দরদি, ওগো নিঠুর দরদি, ডাকিলে কনা কথা, ডাকিলে কনা কথা, কি নিঠুর নীরবতা। ডাকিলে কনা কথা, কি নিঠুর নীরবতা। তুমি আবার ফিরে যাও বলো, ওগো শুনে যাও, তুমি আবার ফিরে যাও বলো।
প্রিয় শ্রোতা, আয়োজনের সব শেষ নিবেদন শুভযাত্রা। এ পর্বে এবার জানিয়ে দেব আজকের বিভিন্ন পরিবহনের সময়সূচি।
শুভযাত্রা পর্বে আমন্ত্রণ সবাইকে। প্রথমেই জানিয়ে দিচ্ছি আকাশপথে বিমান যাত্রার সময়সূচি। ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে আজকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট ছাড়বে যথাক্রমে সকাল নটায়, দশটায়, দুপুর সাড়ে বারোটায়, বেলা তিনটা পনেরো মিনিটে, বিকেল চারটায়, চারটা পঁয়তাল্লিশ মিনিটে, সন্ধ্যে সাতটা পঁয়তাল্লিশ মিনিটে এবং রাত আটটায়। ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট ছাড়বে বেলা দুইটা পনেরো মিনিটে। ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে বিমান বাংলাদেশের ফ্লাইট ছাড়বে বেলা এগারোটায়, দুপুর বারোটা কুড়ি মিনিটে, বেলা একটায় ও বিকেল চারটা পঁয়তাল্লিশ মিনিটে।
ঢাকা থেকে রাজশাহীর ফ্লাইট যাবে সকাল দশটা দশ মিনিটে, বেলা তিনটা ত্রিশ মিনিটে এবং ঢাকা থেকে বরিশাল যাবে সকাল নয়টা ত্রিশ মিনিটে। ঢাকা থেকে যশোরের ফ্লাইট যাবে সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে এবং বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে।
এবার জানিয়ে দিচ্ছি ঢাকা থেকে বিভিন্ন গন্তব্যে ট্রেনের সময়সূচি। চট্টগ্রামের উদ্দেশ্যে সুবর্ণ এক্সপ্রেস ছাড়বে বিকেল সাড়ে চারটায়, mahanagar এক্সপ্রেস ছাড়বে রাত নটা কুড়ি মিনিটে, চট্টগ্রাম মেইল রাত সাড়ে দশটায় এবং তূর্ণা এক্সপ্রেস ছাড়বে রাত এগারোটা ত্রিশ মিনিটে। কক্সবাজারের উদ্দেশ্যে কক্সবাজার এক্সপ্রেস ছাড়বে রাত সাড়ে দশটায়, সিলেটের উদ্দেশ্যে জয়ন্তিকা এক্সপ্রেস ছাড়বে বেলা এগারোটা পনেরো মিনিটে, উপবন এক্সপ্রেস ছাড়বে রাত আটটা ত্রিশ মিনিটে।
সিল্ক সিটি এক্সপ্রেস রাজশাহীর উদ্দেশ্যে ছাড়বে বেলা দুটো পঁয়তাল্লিশ মিনিটে। সুন্দরবন এক্সপ্রেস খুলনার উদ্দেশ্যে ছেড়ে যাবে সকাল আটটা পনেরো মিনিটে এবং চিত্রা এক্সপ্রেস সন্ধ্যা সাতটায়। এছাড়াও সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে চাঁদপুর, বরগুনা, বরিশাল সহ বিভিন্ন রুটের লঞ্চ ছাড়বে নিয়মিত বিরতিতে সকাল থেকে সন্ধে পর্যন্ত এবং গাবতলী বাস টার্মিনাল থেকেও নিয়মিত বিরতিতে বিভিন্ন রুটের জন্য বাস চলাচল করবে।
তো বন্ধুরা, জানিয়ে দিলাম কিছু পরিবহনের সময়সূচি। আপনাদের সকলের যাত্রা শুভ হোক, নিরাপদ হোক।
মহানগরের প্রিয় শ্রোতা, এক এক করে শেষ হলো আজকে সকল পরিবেশনা। বিদায় বেলায় বলি, আসছে শীতে সকলে সুস্থ থাকতে সচেতন থাকুন, পরিবারের শিশু ও বয়োজ্যেষ্ঠদের প্রতি একটু বেশি যত্ন রাখুন।
এই আহ্বানে শেষ কথায় জানিয়ে যাই, আজকের mahanagar গ্রন্থনায় ছিলেন তামান্না সিদ্দিকী, আর উপস্থাপনায় ছিলাম আমি মোহাম্মদ মহসিন মিয়া।
এবং আমি শিউলি রানী বালা,
প্রযোজনা সহকারী ছিলেন মোহাম্মদ আমিরুল ইসলাম,
প্রকৌশল সহযোগিতায় তাহিদা আফরোজ।
তত্ত্বাবধানে শাহনাজ বেগম এবং mahanagar প্রযোজনা করলেন মোহাম্মদ দুলাল হোসাইন।